নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
অনেক বন্ধুদের রিকোয়েস্টে আজ একটা চিজ কেকের রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে, তাও আবার ক্রিম চিজ ব্যবহার না করে। তো চিজ কেক বানানোর জন্য দুটো প্রিপারেশন আমি একটু আগে থেকেই করে রেখেছি। যেমন বাদিকের এই বাটিটাতে রয়েছে জল ঝরানো টক দই 3/4 কাপ মতো। 1 কাপ মতো টক দই নিয়ে আমি একটা ছাঁকনির ওপরে রেখে দিয়েছিলাম ঘন্টাখানেক মতো, তাতেই দইয়ের জলটা ঝরে গেছে এবং আমি একটা বাটির মধ্যে রেখে নিয়েছি। আর ডান দিকের বাটিটাতে রয়েছে 750 ml full cream দুধ কাটিয়ে তৈরি করে নেওয়া ছানা, ছানাটাও জল ঝরিয়ে নিয়েছি। তো এগুলো একটু সাইডে রেখে দিলাম। আর এবার চিজ কেকের যে বেসটা তৈরি হবে বিস্কিট দিয়ে, সেই বিস্কিটটা আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। আমি এখানে পার্লেজি বিস্কুট ব্যবহার করেছি, এরকম 6টা ছোট প্যাকেট। এর পরিবর্তে আপনারা ডাইজেস্টিভ বিস্কুটও ব্যবহার করতে পারেন। তো সমস্ত বিস্কুটগুলো প্যাকেট থেকে বের করে একটা মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। বিস্কুটগুলোকে একদম মিহি করে গুঁড়ো করে নেব। দেখুন, বিস্কুটগুলো ঠিক এই রকম গুঁড়ো করে নিতে হবে। বিস্কুটটা ওজনে 150 গ্রাম রয়েছে। তো এই 150 গ্রাম বিস্কুটের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 60 গ্রাম গলানো মাখন। বিস্কুটের গুঁড়োর সাথে মাখনটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি স্প্যাচুলা দিয়েই, আপনারা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। মিশ্রণটা একটু ভেজা ভেজা টেক্সচারের হতে হবে। এবার চিজকেক বানানোর জন্য আমি এখানে একটা 8 ইঞ্চির স্প্রিং ফর্ম কেক মোল্ড নিয়ে নিয়েছি। এই কেক মোল্ডের নিচের এই বেসটা খুব সহজে খোলা যায়, সেই কারণে চিজ কেকটা বেক হওয়ার পরে খুব সহজে মোল্ড থেকে বের করে নেওয়া যায়। সেই জন্য এই ধরনের মোল্ডগুলোতেই কিন্তু সাধারণত চিজ কেক বানানো হয়। আর মোল্ডের এই বেসটাকে উল্টো করে লাগিয়ে দেবেন চিজ কেক বানানোর সময়, তাহলে আরও সহজভাবেই চিজ কেকটা বেরিয়ে আসবে। উল্টো করে মানে আপসাইড ডাউনের কথা আমি বলতে চেয়েছি এখানে। দেখুন, এটাকে আমি উল্টে লাগিয়ে দিয়েছি, দিয়ে কেক মোল্ডটাকে আবার আটকে দিয়েছি। তো এবার ওই যে বিস্কুটের গুঁড়ো এবং মাখনটা মিশিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটা এবার এই কেক মোল্ডের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে একটা বাটার পেপার বিছিয়ে নিতেই পারেন, তবে তার কোনো দরকার হবে না। এই মোল্ডগুলো এমনিতেই একটু ননস্টিকি টাইপের হয়, তাই এতে চিজ কেক আটকে যাওয়ার কিন্তু তেমন একটা সম্ভাবনা থাকে না। যাই হোক, বিস্কুট এবং মাখনের মিশ্রণটা কেক টিনের মধ্যে ঢেলে দেওয়ার পর এটাকে একটা ভেজিটেবল ম্যাশারের সাহায্যে এভাবে একটু চেপে চেপে ওপরটা লেভেল করে দিচ্ছি। বিস্কুটের মিশ্রণের লেয়ারটা খুব বেশি মোটা করবেন না, একটু পাতলা রাখার চেষ্টা করবেন। তো এবার একটা প্রিহিট করা ওভেনে 180 ডিগ্রিতে এই বিস্কুটের যে লেয়ারটা তৈরি করেছি সেটাকে আমি বেক হতে দেব 10 মিনিটের জন্য। বিস্কুটের লেয়ারটা যদি বেক করে নেওয়া হয় তাহলে ওর ওপরে যখন আমরা চিজ কেকের মিশ্রণটা ঢালবো তখন বিস্কুটের ওই লেয়ারটার ওপরে উঠে আসার সম্ভাবনা থাকবে না। আচ্ছা, এবার চিজ কেকের মিশ্রণটা রেডি করব। তো তার জন্য একটা বড় মিক্সার জার নিয়েছি আমি এবং ওর মধ্যে 750 ml দুধ কাটিয়ে যে ছানাটা তৈরি করে রেখেছিলাম সেই ছানাটা দিয়ে দিলাম এবং জল ঝরানো টক দইটা দিয়ে দিলাম। এবার এই দুটো উপকরণ প্রথমে মিক্সিতে ভালো করে আমি ব্লেন্ড করে নেব।
দেখুন, ছানা এবং টক দইটা আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একদম এরকম স্মুথ হতে হবে মিশ্রণটা। তো এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি 300 ml মতো কনডেন্স মিল্ক। মোটামুটি 3/4 কাপ মতোই কনডেন্স মিল্ক রয়েছে এখানে, মানে যতটা ছানা ততটা টক দই এবং ততটাই কনডেন্স মিল্ক নিয়েছি। এর সাথে 1 কাপ পরিমাণে নিয়ে নেব ফ্রেশ ক্রিম। একটা 250 ml এর প্যাকেট আমি ম্যাক্সিমামটাই ব্যবহার করে নিয়েছি, সামান্য একটু হয়তো রয়ে গিয়েছিল। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1.5 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার আর একটু লেমন জেস্ট অ্যাড করব। মানে একটা পাতিলেবু নিয়ে পাতিলেবুটাকে ভালো করে ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে পাতিলেবুর খোসাটা একদম হালকা করে গ্রেট করে অল্প একটু এর মধ্যে দিতে হবে। আর এর সাথেই কয়েক ফোঁটা এসেন্স দিয়ে দিতে হবে। যে এসেন্স আপনাদের পছন্দ, এখানে দিতে ইচ্ছা হবে সেটাই দিতে পারেন আপনারা। মানে vanilla, strawberry, blueberry, pineapple, mango, যে কোনো এসেন্স এখানে দেওয়া যেতে পারে। এসেন্সটা দেওয়ার পরে সমস্ত উপকরণ আমি মিক্সিতে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি একবার। এরপর এর মধ্যে দিয়ে দেব একটা স্লাইস চিজ। চিজটা একটু আগে থেকে, মানে আধ ঘন্টা মতো আগে থেকে ফ্রিজ থেকে বের করে রেখে দিতে পারেন, তাহলে চিজটা নরম হয়ে যাবে। আমি ভুলে গিয়েছিলাম, সেই জন্য শক্ত অবস্থাতেই চিজটা দিয়ে দিলাম। তো এবার আবারও একবার সমস্ত উপকরণ মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্যাস, আমাদের চিজ কেকের মিশ্রণ কিন্তু এখানে একেবারে রেডি হয়ে গেছে। দেখুন, মিশ্রণটা যেরকম পাতলা হয়েছে এরকমই কিন্তু পাতলা তৈরি করতে হবে। তো এবার এই যে বিস্কুটের লেয়ারটা আমি 10 মিনিট মতো বেক করে নিয়েছিলাম, তার উপরেই একটা ছাঁকনিতে ছেঁকে মিশ্রণটা ঢেলে দিচ্ছি, মানে চিজ কেকের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। ছেঁকে দেওয়া হলে এর মধ্যে কোনো লাম্পস থাকবে না আর চিজ কেকের টেক্সচারটাও কিন্তু খুব স্মুথ হবে। এবার এটাকে আরও একবার বেক করতে হবে। তো ওভেনটা তো আমাদের অলরেডি গরম রয়েছেই। এবার ওভেনের মধ্যে একটা ট্রে রেখে ট্রের মধ্যে 1 কাপ পরিমাণে, মানে বড় কাপের 1 কাপ গরম জল ঢেলে দিচ্ছি। চিজ কেকটা বেক এবং স্টিম দুটোই হবে। আর আমার এখানে যে ট্রেটা আমি ব্যবহার করেছি, এমনিতে আমার ওভেনটাই ছোট, তো এর মধ্যে যে ট্রেটা ব্যবহার করেছি তার থেকে আমার কেক মোল্ডটা একটু বড় সাইজের। তো কেক মোল্ডটা ট্রের মধ্যে যে জল দেওয়া আছে সেই জলের মধ্যে বসবে না, জলে টাচও হবে না, ট্রের ওপরটায় এভাবে রেখে দিচ্ছি আমি। আর যদি জলে টাচ হতো তাহলে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কেক মোল্ডটাকে মুড়ে দিতে হতো যাতে ওর মধ্যে জল না ঢোকে। তো এইভাবে চিজ কেকটাকে আমি 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 40 মিনিট বেক করে নিয়েছি। 40 মিনিট পর আমাদের চিজ কেক এখানে একেবারে রেডি হয়ে গেছে। চিজ কেকটা ওভেন থেকে বের করার পর সাইডটা এভাবে একটা ছুরির সাহায্যে স্ক্র্যাপ করে দিচ্ছি, মানে কেক মোল্ডের গা থেকে চিজ কেকটাকে ছাড়িয়ে দিচ্ছি গরম থাকা অবস্থাতেই। ঠান্ডা হওয়ার পর চিজ কেক কিন্তু একটু বসে যায়, তাই এটা যদি ছাড়িয়ে না দেওয়া হয় তাহলে চিজ কেকটা দেখবেন মাঝখান থেকে বসে যাবে, কারণ সাইডটা যদি আটকে থাকে তাহলে সাইড থেকে বসতে পারবে না। আর যদি এভাবে সাইডটা ছাড়িয়ে দেওয়া হয় তাহলে চারিদিক থেকে সমানভাবে একটু ফ্ল্যাট হয়ে যাবে। তো এবার রুম টেম্পারেচারে রেখে চিজ কেকটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে দিতে হবে, তারপর এটাকে 2 থেকে 3 ঘন্টা ফ্রিজে রাখতে হবে।
তো চিজ কেক ঠান্ডা করে প্রায় ঘন্টা দুয়েক ফ্রিজে রাখার পর আমি নিয়ে চলে এসেছি। এবার চিজ কেকটাকে আমি মোল্ড থেকে বের করে নিলাম। দেখলেন মোল্ডটা জাস্ট খুলে নিলে, মানে মোল্ডটা একটা লক দিয়ে লাগানো থাকে, লকটা খুলে নিলেই কিন্তু চিজ কেকটা মোল্ড থেকে খুব সহজে বেরিয়ে গেল। আর কেক মোল্ডের বেসটা কিন্তু আমি চিজ কেক থেকে এখনো আলাদা করিনি, ওর সঙ্গেই রয়েছে। তো এবার একটা প্লেটের মধ্যে আমি এই চিজ কেকটাকে রেখে দিচ্ছি আর ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ব্লুবেরি ক্রাশ। এটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা ব্লুবেরি ক্রাশ। কয়েকদিন আগে আপনাদের সঙ্গে আমি একটা ব্লুবেরি মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করেছিলাম, সেখানে এই ক্রাশটা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়েছিলাম। আপনারা কিন্তু কেনা ক্রাশও ব্যবহার করতে পারেন। আমি ফ্রোজেন ব্লুবেরি আর মিছরি একসাথে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, বেশ খানিকক্ষণ ফুটিয়ে এই ক্রাশটা তৈরি করেছিলাম। আপনারা এখানে ব্লুবেরি ক্রাশের জায়গায় স্ট্রবেরি ক্রাশ ব্যবহার করতে পারেন, ম্যাঙ্গো ক্রাশ ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের পছন্দ সেটাই ব্যবহার করতে পারেন। তো আমাদের ব্লুবেরি চিজ কেক এখানে একেবারে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আমি এটা আমার হাজব্যান্ডের বার্থডের জন্য বানিয়েছি, তো যখন কেকটা কাটবে তখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কেকটার ভেতর থেকে টেক্সচারটা কেমন হয়েছে। তো বার্থডে সেলিব্রেশনের জন্য অল্প একটু কেক কাটা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি একটু একটা স্লাইস কেটে আপনাদের দেখিয়ে দিই ভেতর থেকে এটার টেক্সচারটা কেমন হয়েছে। আমি প্লেটের ওপর থেকে এটাকে চপিং বোর্ডের ওপরে নামিয়ে নিয়েছি, কারণ প্লেটের ওপরে এটা কাটতে গেলে স্লিপ করছিল। তো কাটার সময় বুঝতেই পারছেন আশা করি যে কতটা নরম তুলতুলে হয়েছে চিজ কেকটা, একদম পারফেক্ট টেক্সচারের হয়েছে আর দারুণ টেস্টি হয়েছিল খেতে। আর কেক মোল্ডের যে বেসটার উপরে কেকটা রেডি করেছি তার উপরে কিন্তু এটা একটুও স্টিক করেনি, খুব সহজেই বেরিয়ে আসছে, দেখতেই পেলেন। অবশ্যই কিন্তু রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, একদম বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি করা। তো অবশ্যই বাড়িতে বানিয়ে আমায় জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।